Good morning বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমাদের এখানে কালকে রাত্রে এত তোড়জোড় বৃষ্টি হয়েছে, কি বলবো, মানে যাকে বলে সুন্দর বৃষ্টি। কিন্তু সকাল হতে হতে বৃষ্টি একদম গায়েব হয়ে গিয়েছে, এটাই কিন্তু ভালো লাগছে। রাত্রে বৃষ্টি হলেও অসুবিধা হয় না, দিনে যদি রোদ থাকে। তো ঘরে যদি ভেজা জামা কাপড় থাকে, আর এই বৃষ্টি বর্ষার সময় দেখবে বেশি রকম একটু ভেজা জামা কাপড়গুলো থাকে, আর বাড়িতে যদি ছোট বাচ্চা থাকে তাহলে তো আরও বেশি থাকে। তো এখন এই যে উঠানটা ঝাড় দিচ্ছি, মাটিগুলো ভেজা ভেজা রয়েছে। আর এই ঝাঁটাটা একটু নরম টাইপের আছে, মানে পাতা তারপর মাটি এগুলো তো খুব সুন্দর মতন ঝাড় দেওয়া হয়ই না, তো ওই জোর করে ঝাড় দিতে হয়, তাছাড়া তো উপায় নেই। উঠানটা ঝাড় না দিলেও তো আর ভালো লাগবে না। উঠানটা ঝাড় দেওয়ার পর কিন্তু অনেকটা সময় কেটে গিয়েছে। তারপর এই যে ঘরের যে ভেজা জামা কাপড়গুলো ছিল সেগুলো এই যে বাইরে নেড়ে দিচ্ছি। এখন ঘড়ির কাঁটাতে বাজে দশটা। ঋষিকা চলে গিয়েছে স্কুলে। আর সেই উঠানটা ঝাড় দেওয়ার সময় ওই যে ভিডিও মানে ক্যামেরাটা অন করেছিলাম, তারপর আর সুযোগই পেলাম না। আর এই যে আটটা থেকে দশটা পর্যন্ত কি করেছি জানো? আজকে আটটা থেকে দশটা পর্যন্ত আমি, ঋষিকা আর পূজা তিনজন। ঋষিকার বেল্ট হারিয়ে গিয়েছে, এবার ও বলছে যে আমার বেল্ট খুঁজে পাচ্ছি না। এবার ড্রেস পরলে তো বেল্ট লাগে, বেল্ট না পরলে তো ভালোও লাগে না। এবার তন্ন তন্ন করে এমন কোনো জায়গা নেই যে না খুঁজে দেখছি। এমন বলতে পারো আমি ওর বেল্ট খুঁজতে খুঁজতে আমার রান্নাঘরের মিটকেসের মধ্যেও খুঁজেছি, যে ভুল করে আমি কোথাও তো রেখে দিইনি। আর আমার মনে হচ্ছিলো বেল্ট হয়তো আমিই রেখেছি, কারণ হচ্ছে ঘরটা আমি গোছাই। আর আমি ওর বেল্টটা যখনই পাই, বেল্ট হোক ওর I card হোক, আমি এই আলনার এক সাইডে রেখে দিই। কারণ হচ্ছে ওইসব জিনিস একটু হারিয়ে গেলে খুঁজে পাওয়া যায় না, একদম সামনেই রাখি আমি, যাতে আমার মনে থাকে। তো আমি আমার তো মনেই পড়ছে না। এবার শোকেস বলো, আলমারি বলো, আলনা বলো, সমস্ত জায়গায়, খাটের নিচে, উপরে, সাইডে, কোনা কানাচি, প্রত্যেকটা জায়গা আমি, পূজা আর ঋষিকা। পূজার ঘরেও তাই পুরো তন্ন তন্ন খুঁজেছে। ঋষিকার স্কুল টাইম হয়ে গিয়েছে, কিন্তু সেই বেল্ট আর পাওয়া যায়নি। আর আলনা আলনা যাই হোক আমার গোছানোই ছিল, সেটাও তন্ন তন্ন হয়ে গিয়েছিল। পরে এই যে এখন ঠিক করলাম, ঘরটাও এই যে গুছিয়ে নিলাম। তারপর ঋষিকাকে টাইম মতন আমি অটোর ওখানে গিয়ে মানে বসিয়ে এসেছি। আজকে ঋষিকার বাবার টাইম ছিল না, বলছে যে অন্য অটো বা গাড়িতে চলে যাক। তো ওকে আমি দিয়ে এসে তারপর ঘরটাকে গুছিয়ে এই যে এখন গুলা রুটি বানাচ্ছি। এরপরে আর একটা ঘটনা ঘটেছে আজকে, মানে আমি যত কাজগুলো আগে আগিয়ে নিতে চাইছিলাম ততটা আমি পিছিয়ে গিয়েছি। আমাদের বাবু সোনাকে নিয়ে আমি ভাবছিলাম যে একটু সময় কাটাবো, ও ও থাকবে খাটে খেলা করবে আর আমি ঘরগুলো গুছিয়ে নেব।
তো কী করছে, এমন কান্না কাঁদছে, আমার কাছে থাকবেই না, শুধু শুধু মা মানে শুধু মা মা করছে। এবার পূজা গিয়েছিল স্নান করতে, এক গাদা জামা কাপড় থাকে, যে ঘরে বাচ্চা থাকে কত জামা কাপড় নোংরা হয়, সেইগুলো ধোয়াধুয়ি করতে করতে ওর আরও ঘন্টা খানিক লেগেছে। মানে বলতে পারো আজকে আমার তিন ঘন্টা নষ্ট হয়েছে। তারপর এই যে এসে রুটি বানাচ্ছি। এখন পূজা আর আমাদের বাবু আমার ঘরেই রয়েছে। এখন এই যে গরম গরম গোলা রুটি বানিয়ে আমি পূজাকে দিয়ে আসছি, কারণ হচ্ছে এই গরম গরম গোলা রুটিটা দেখবে একটু মুচমুচে হয় আর খেতে ভীষণ ভালো লাগে, আর নরম হয়ে গেলে কিন্তু একদমই ভালো হয় না। তো ওকে আমি গরম গরম করে রেডি করে দিয়ে আসছি, আর লাস্টে যে দুটো থাকবে এই দুটো আমি খেয়ে নেব। তো এইটাই হচ্ছে আমাদের জীবন, মানে এই সংসারে যদি আমরা হাড় ভাঙা পরিশ্রম না করি, এই সংসারটা কিন্তু একদমই সুন্দর হয় না। হাড় ভাঙা পরিশ্রম করি বলে সংসারটা আমাদের সুন্দর, আর হেসে খেলে সুন্দরভাবে বাঁচতে পারি। এখন এই যে গরম গরম গোলা রুটি দিয়ে একটু গুড় দিয়ে খাচ্ছি, আর এই মুচমুচা গোলা রুটি কিন্তু আমার ভীষণই ভালো লাগে। তো এই গোলা রুটির সাথে যদি ঝাল ঝাল কিছু থাকতো আমার আরও ভালো লাগতো, কিন্তু সময় নেই, এখন রান্না করতে হবে, তো এখন যা আছে তাই দিয়েই খেয়ে নিচ্ছি। আজ সকালের টিফিন কমপ্লিট করতে করতে ওই এগারোটা মতন বেজে গিয়েছিল। তো যাই হোক, টিফিনটা কমপ্লিট করার পর এই যে চলে এসেছি, সবজি উবজি কেটে নেব। তো আজকে রান্না করব আমি পটলের তরকারি, আর কিছু করব না। পূজা ওইদিকে ডাল রান্না করছে, তো দুপুরের মেনুতে থাকবে ডাল আর এই পটলের তরকারি। আর অনেকটাই পটল ছিল বরমশাই এই বাজার থেকে, মানে এই যে এইগুলো হচ্ছে দেশি পটল, ছোট ছোট সাইজের পটল, তো এই পটলটাই আমার কাছে বেশি ভালো লাগে। আর দেখছিলাম অনেকটা পটল আছে, তো এই পটল দিয়ে একটু মশলা দিয়ে রান্না করি। আর পটল না একটু না ভাজলে ভালোই লাগে না, তো পটল রান্না করতে গেলে এমনিতেই একটু বেশি তেলে রান্না হয়েই যায়, তো করার কিচ্ছু নেই। পটল যদি আমি না ভেজে রান্না করি বা অল্প ভেজে রান্না করি, আমার মনে হয় না যে অত ভালো লাগবে, আমার কাছে কেমন যেন একটু জলকা জলকা মনে হয়। তো তাই কড়াইয়ের মধ্যে অনেকটা তেল দিয়ে পটলগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। আর এই দিকে এই যে এই হাঁড়িতে রয়েছে দুধ, তো কালকের অনেকটাই দুধ ছিল, তো পূজা বলছে যে এত দুধ আর কি করা হবে, কারণ আজকের দুধটাও তো চলে এসেছে, এটা হচ্ছে কালকের দুধ। তো আমি ভাবলাম চলো চা করে নিই। তো এখন পূজা আর আমার জন্যে দুজনের জন্যে চা করে নিচ্ছি। সকালবেলায় কিন্তু চা, মানে সকালও না, ওটা এগারোটা মতন বেজে গিয়েছিলো, তখন আর চা করেছিলাম না।
তো এখন এই দুধটার দশা দেখে মাথায় আর কোনো বুদ্ধি আসেনি, তো ভাবলাম চলো চাই করে খাই দুজন। তো এই যে পূজার জন্যেও চা করেছি, আমার জন্যেও করেছি। এর মধ্যে কিন্তু আমার দেওরও চলে এসেছিলো। তো এই দুই জায়গাতে ভাগযোগ করে আমার দেওরকেও চা দিয়ে দিয়েছিলাম। তিনজন মিলে এই দুধ চা খেয়ে নিয়েছিলাম। আর ওইদিকে পটল ভাজা তো হয়ে গিয়েছে, আলু ভাজা বসিয়ে দিয়েছিলাম। এই যে আলুটাও মানে আলুগুলোও লাল লাল ভাজা হয়ে গিয়েছে। এবার ফোড়নে আমি দিয়েছি কালি জিরে, আর এই মশলার মধ্যে রয়েছে পেঁয়াজ, রসুন আর আদা, আর কয়েকটা বাদাম দিয়েছি আর কয়েকটা এলাচ দিয়েছি। এই ছিল মশলা, এমনি আর কোনো গোটা মশলা দিইনি। এই মশলাগুলো দিয়ে তারপরে এই যে এটা রান্না করছি। তো আজকে ভাবলাম একটু নতুন মতন রান্না করে দেখি কেমন লাগে। তো যাই হোক, মশলাগুলো একটু কষানো হয়ে গিয়েছিলো, তার মধ্যে হলুদ দিয়ে দিয়েছি। আর এই যে ভাজা আলু পটলগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেব, একদম মশলা ব্রাউন কালারের হয়ে যাবে, তখন গিয়ে এর মধ্যে মানে মাপ মতন ঝোল দিয়ে দেবো। তো এটা একটু গামাখা গামাখা তরকারি হবে। লবণটা দিতে মনে ছিল না, লাস্টে মনে পড়লো, তো লবণটাও দিয়ে দিয়েছি। এবার এই যে তরকারিটা দেখো কেমন হয়েছে, এখনও কিন্তু আরেকটু ঝোল শুকাবে, তারপরে গিয়ে তরকারিটা নামিয়ে নেব আমি। শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন সাতটা মতন বাজে আর আমি চলে এসেছিলাম কাকা শ্বশুর বাড়িতে। এই কিছুক্ষণের জন্য গিয়েছিলাম, তারপর তুরন্ত চলে এসেছিলাম, একটা দরকারি কাজ ছিল তাই। বাড়ি এসে তারপর বসিয়ে দিয়েছি আমি সেদ্ধ ভাত, আর দুপুরের ডাল তরকারি সবই আছে, এখন শুধু সেদ্ধ ভাত করলেই হয়ে যাবে। আর বরমশাই তো সেদ্ধ ভাত খেতে এত ভালোবাসে কি আর বলবো, ওই ডাল তরকারি না থাকলেও শুধু যদি আমি সেদ্ধ ভাত করি তবুও কিন্তু খুশি। যাই হোক, আমারও সেদ্ধ ভাতটা খুবই পছন্দ হয়। তো এখন এই যে সেদ্ধ ভাত রান্না করা মানে হয়ে গিয়েছে। আর আজকে সেদ্ধটা মাখাবো আমি পেঁয়াজ শুকনো লঙ্কা দিয়ে। তো এখন গ্যাসে এই যে তিনখানা শুকনো লঙ্কা পুড়িয়ে নিচ্ছি। আর এই বর্ষা বৃষ্টির দিনে দেখবে লঙ্কা কেমন যেন একটা হয়ে যায়, কোটোর মধ্যেই রাখা রয়েছে, তবুও কিন্তু কেমন যেন ড্যাম ড্যাম মতন হয়ে গিয়েছে। যাই হোক, এই তিনটে লঙ্কা দিয়েই আজকে সেদ্ধ মাখানো হবে। আর আজকে আদ্রিজা ঋষিকার আজকেও খাওয়া দাওয়া ছিল মাস্টার বাড়িতে, কারণ ওদের দুজন পড়ায় তো, তো একজন কালকে খাইয়েছে আর একজন আজকে। তো খেয়ে দিয়ে এসে ওরা বলছে আমরা রাত্রের খাবার খাবো না, কিন্তু আমার এই সেদ্ধ মাখানো দেখে আদ্রিজা খুব লোভ পেয়েছে, বলছে আমার এত লোভ লাগছে তোমার সেদ্ধটা দেখে, আমাকে কিন্তু একটু ভাত দেবে আমি খাবো। আমি বলছি ঠিক আছে আমি খাইয়ে দেবো। আর টুসি খাতুন বোন কমেন্ট করেছো যে নতুন মানে আমার ঘরে তুমি অনেক কিছু নতুন নতুন দেখছো। হ্যাঁ বোন, আমি বাপের বাড়ি থেকে এসে অনেক কিছু আমি নতুন নতুন কিনেছি, যেটা আমার শখের জিনিস, যেগুলো লাগেও সংসারে সংসারের কাজে। তো এক ভিডিওতে তোমাদের সাথে সমস্ত কিছু শেয়ার করব। টুকিটাকি অনেক কিছুই কেনাকাটা হয়েছে, যেটা অনেক দিন ধরে মনে মনে চাইতাম, আরও কত কিছু বাকি রয়েছে। যাই হোক, আস্তে আস্তে সমস্ত কিছুই আমি কিনে ফেলাবো যেটা আমার শখের আছে। আর দেখো, কথা বলতে বলতে সেদ্ধ মাখানো হয়ে গিয়েছে। আর রাত্রে এই গরম গরম সেদ্ধ ভাত যে কি ভালো লাগে কি আর বলবো, আমার ভীষণই পছন্দের একটা জিনিস। আর তোমাদের দাদা ভাইয়েরও খুবই পছন্দের জিনিস। যাই হোক, এখন আগে আদ্রিজাকে খাইয়ে দেবো, কারণ হচ্ছে ও খুব লোভ পাচ্ছে। তো কী বলতো, শুকনো লঙ্কা দিয়ে মাখিয়েছি তো ঝালটা একটু টান টান ছিল। তো আদ্রিজা খেয়ে বলছে ভালো তো লাগছে, কিন্তু খুব ঝাল লাগছে, আর বেশি খাবো না, আর এক গাল খাবো, আর কিন্তু খাবো না। যাই হোক, এখন রাত্রের খাওয়া দাওয়াটা আমরা কমপ্লিট করে নেব। দুপুরের ওই ডাল তরকারি ওইগুলোও আছে, আর এই যে সেদ্ধ ভাত, মানে ওই দুটো জিনিস না থাকলেও আমার তো মনে হয় এই সেদ্ধ ভাত দিয়ে আমি এক থালা ভাত খেয়ে নিতাম। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো সবাই বলো, কিন্তু ভালো লাগলে একটা লাইক শেয়ার কমেন্ট করে দিও। নতুন বন্ধুরা যারা প্রথমবার দেখছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো ফিরে দেখা হবে কালকে। সবাই পাশে থেকো, সাথে থেকো, আর সবাই খুব ভালো থেকো।